আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উঠে যাবে কিনা এটা নিয়ে কনফিউশন আছে ডক্টর ইউনূসের একটা বক্তব্য ঘিরে। আমি সকালে যে ভিডিওটা করেছি সেখানে বলেছি, আসলে তিনি এটাও বলেছেন খুব অলমোস্ট স্পষ্টভাবেই যে এইবার নির্বাচনে অন্তত আওয়ামী লীগ আসতে পারছে না, এইরকম একটা আলাপ আছে। কিন্তু শুধু এইবার কেন, মানে আওয়ামী লীগ যদি আমরা মনে করি যে আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধে জড়িত আছে, তাহলে তার তো আর কোনোদিনই ফিরে আসার কথা না। যাই হোক, সেটা আদালতের এখতিয়ার, আদালতে কি হবে সেটা আমরা পরে দেখব। কিন্তু আমরা এই নির্বাচনে বাই এনি চান্স যদি আওয়ামী লীগ ফিরে আসে, কার লাভ কার ক্ষতি সেটা একটু হিসেব করি, তাতে আমরা বুঝতে পারবো যে আওয়ামী লীগ যদি ফিরে আসার পরিস্থিতি তৈরি হয় তাহলে কি দাঁড়াবে। মানে ব্যাপারটা এইরকম, আমি সকালেই বলেছি বিচার বিচারের জায়গায় থাকবে। সরকার যদি আওয়ামী লীগকে তার নিষেধাজ্ঞাটা এক্সিকিউটিভ অর্ডারে যেহেতু দিয়েছে, সরকার চাইলে যে কোনো মুহূর্তে সেটা তুলে নিতে পারে। সে সরকার যদি এটা তুলে নেয় তাহলে আওয়ামী লীগ এই নির্বাচনেই এই নির্বাচনেই পার্টিসিপেট করতে পারে, খুব ভালোভাবেই পারে। ব্যাপারটা এরকম যে একজন অপরাধীর বিচার চলবে কিন্তু তার জামিন হয়েছে, তিনি ফ্রিলি ঘুরে বেড়াতে পারছেন। সো আওয়ামী লীগ এখন তার কর্মকাণ্ড নিষিদ্ধ করাকে আমরা তুলনা করতে পারি যে আওয়ামী লীগ কারাগারে আছে, এটা তুলে নিলেই পারবে। আমি আবারও বলি, এটার সাথে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত কি অনুচিত, নৈতিকতা ইত্যাদি ইত্যাদি এই আলাপ সরিয়ে রেখে পিওর পলিটিক্যাল একটা ক্যালকুলেশন আমরা একটু করে দেখি। আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগ দল হিসেবে মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল, শুধু তাই না, political party ordinance nineteen seventy nine যেটা আছে সেখানেও একটা দল যা যা করতে পারবে না, যেটা করলে সে নিষিদ্ধ হতে পারে, সেই ধরনের কাজও আওয়ামী লীগ করেছে। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া বেশ যৌক্তিক এবং আমি বহুদিন ধরে এটা আমার এখানে এবং বিভিন্ন টক শোতে ফাইট করছি, গতকালও ফাইট করেছি যে এত পার্সেন্ট লোক সমর্থন করে বলেই আওয়ামী লীগকে রাখতে হবে। It's not a logic. একটা ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে থাকতে হলে একটা দলকে রাজনৈতিক দল হতে হবে এবং তার কত ডেমোক্রেটিক নর্মস থাকতে হবে। এগুলো ভাঙলে কেউই রাজনৈতিক দল হিসাবে কোনো ডেমোক্রেটিক স্পেসে অপারেট করতে পারে না। এগুলো নিয়ে আমার কোনো দ্বিধা নেই, এগুলো আমি ডিবেট করে যাচ্ছি। কিন্তু আমি আবারও বলছি, পলিটিক্যাল গেইনিং এবং লস কার সবচেয়ে বেশি হচ্ছে। আর আমরা লস দিয়ে শুরু করি। আওয়ামী লীগ না থাকায় কার সবচেয়ে লাভ হয়েছে, আওয়ামী লীগ ফিরে আসলে তার সবচেয়ে লস হবে, সিম্পল। আমি মনে করি আওয়ামী লীগ না থাকায় সবচেয়ে বেশি লাভবান হয়েছে পলিটিক্যালি জামায়াতে ইসলামী। আমরা খেয়াল করব, আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হতে যায় তখন জামায়াত ইসলামী অফিসিয়ালি কথা বলেনি। এটা কারণ আছে, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা আসলে ইউরোপিয়ানরা বা আমেরিকা চায়নি, তাদের এক ধরনের খোলামেলা অবস্থানও এগুলো নিয়েছিল। এমনকি ডক্টর ইউনূস নিজেও চান নাই, বহুবার তিনি এই ধরনের আলাপ করেছেন। কিন্তু যখনই আওয়ামী লীগ নিষিদ্ধ তার আলাপ শুরু হলো, এবং আমরা এইটাকে এভাবে দেখতেও পারি, যারা হাসনাত আবদুল্লাহ এবং এনসিপি যখন গেছে আওয়ামী লীগ নিষিদ্ধের আলাপ নিয়ে প্রথম যমুনার সামনে, পরে শাহবাগে, এটা জামাত পেট্রোনাইজড হতে পারে। কারণ জামাত যেহেতু প্রকাশ্যে এটা করতে পারছে না, সে ইউরোপ এবং আমেরিকার বিরাগ ভাজন হতে চায় না, সে এদেরকে রাদার সামনে ঠেলে দিয়েছে। মজার ব্যাপার, অফিসিয়ালি অবস্থান না নিলেও জামায়াত কিন্তু ওখানে গেছে। জামায়াতের খুবই সিগনিফিক্যান্ট লিডার শফিকুল ইসলাম মাসুদকে আমরা দেখেছি, তিনি বলেছেন তিনি ব্যক্তিগতভাবে গেছেন। শুধু তাই না, শাহবাগে যে জামায়াত, এনসিপির তার লোকজন নেই, সে জামায়াত মূলত জামায়াত শিবিরের লোকজন করেছে, শিবির সেখানে প্রকাশ্যে স্লোগান দিয়েছে। এর সাথে আরও বেশ কিছু ইসলামিস্ট দল এবং সংগঠন ছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে। সুতরাং জামাতের এটা খুবই জরুরি ছিল, এটা আমরা বুঝতে পারি। কারণ আওয়ামী লীগের অবর্তমানে জামালিক জামায়াতে ইসলামী দ্বিতীয় প্রধান দল হয়ে দাঁড়িয়েছে। তাদের যে ধরনের কিছু সার্ভেতে দেখা যাচ্ছে তারা বিএনপির সাথে নেক টু নেক অবস্থা, আমি তা মনে করি না, এখনও মনে করি না, কোনোভাবেই মনে করি না। আমি আমার হিসেব মতে জামা আওয়ামী লীগের এখনও টোয়েন্টি পার্সেন্টের মতো ভোট হয়তো আছে, জামাত অবশ্যই তার সাথে বেশ খানিকটা কমই আছে। সুতরাং আওয়ামী লীগ যদি মাঠে থাকে, আওয়ামী লীগই হবে বিএনপির প্রতিদ্বন্দ্বী, যদি তারা যথেষ্ট পরিমাণ সিটে তাদের ক্যান্ডিডেট দিতে পারে। আওয়ামী লীগের এটা একটা চ্যালেঞ্জ যে তারা তাদের অসংখ্য লোকজন পালিয়ে আছে, ফেরারিরা এবার নির্বাচনে দাঁড়াতে পারবে না, সুতরাং তাদের জন্য অনেক সিটে ক্যান্ডিডেট দেওয়া খুবই কঠিন। কিন্তু তারপর ওই যে বলছি যে বল দলের পদে ছিল না, কিন্তু দলের খুব সমর্থক হিসাবে, অ্যাক্টিভিস্ট হিসাবে পরিচিত আছেন এ ধরনের কিছু মানুষ, college teacher, business people, lawyers, এদেরকে যদি রাজি করানো যায়, তারা যদি দাঁড়িয়ে যায় নির্বাচনে, জামায়াতের অবস্থা ভালো কিছু হবে না। শুধু সেটা না, প্রেক্ষাপট এমন দাঁড়িয়েছে, আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে, আওয়ামী লীগের ভোটের একটা বড় অংশ জামায়াতে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। জামায়াত তাদেরকে শেল্টার দিচ্ছে, শুধু তাই না, কৌশলগত কারণে জামায়াত ভালো করছে, এটা দেখানো ভারত এবং আওয়ামী লীগের জন্য ভালো। সো আওয়ামী লীগ কেন্দ্রীয়ভাবে এই ধরনের সিদ্ধান্ত নিতেও পারে। সুতরাং জামায়াতের যদি বেনিফিট হয়, এই মুহূর্তে আওয়ামী লীগ না থাকায় কার ক্ষতি হচ্ছে? খুব সোজা সাপটা কথা, বিএনপির ক্ষতি হচ্ছে, কোনো সন্দেহ নেই। কারণ মাঠে আওয়ামী লীগ যদি থাকে, জামায়াত এতটা প্রমিনেন্ট হয়ে উঠত না। আমরা এই আলাপটা করছিলাম যে সাম্প্রতিক সময়ে জামায়াত অনেকটাই বিএনপি ঘরানার রাজনীতি করছে, সেন্টার রাইট। বিএনপি একসময় যে ধরনের রাজনীতি করতো, সে তার ইসলাম থেকে তার ড্রিফট দেখছি আমরা, সরে আসছে, ইসলামকে আসলে আর অত সামনে আনছে না, রাদার এক ধরনের কল্যাণমুখী রাজনীতি দেখানোর চেষ্টা করছে, যেটা ডাকসু জাকসুতে হয়েছে। এমনকি জাতীয় রাজনীতিতেও দেখছি তাদের টপ নেতারা কিছুদিন আগে জামাতের আমির চাকরি দেবেন টেবেন এক হাতে, এটা সেটা নানান কিছু বলেন, সবই কিন্তু জনগণের কল্যাণ নিয়ে কথা, তারা চাঁদাবাজি বন্ধ করবেন, ইসলামকে অ্যাভয়েড করছেন। সুতরাং বিএনপির জন্য এই জায়গায় বিএনপির রাজনীতি ঠিক করাটা খানিকটা হলে প্রশ্নের মুখে পড়ছে। এখন আওয়ামী লীগ থাকলে এই আওয়ামী লীগ বিএনপি যে বাইনারি আমাদের সমাজে আছে সেটা আবার প্রতিষ্ঠিত হবে এবং বিএনপির জন্য রাজনীতি ভালো হবে, খারাপ কিছু হবে না সেটা আওয়ামী লীগ থাকার কারণে। এবং জামাত যখন ব্যাকফুটে চলে যাবে, এবং ওই যে বলছি যে আওয়ামী লীগের ভোট যেটা জামাতের কাছে গিয়ে বিএনপির সাথে কিছুটা হলেও কিছু জায়গায় কম্পিটিশনের সুযোগ ছিল, আওয়ামী লীগ মাঠে থাকলে জামাতের সেই সুযোগটা আর হবে না খুব স্বাভাবিকভাবেই। ফলে জামাত বেশ অপ্রাসঙ্গিক হয়ে পড়বে। শুধু তাই না, আওয়ামী লীগ যদি মাঠে ফিরে আসে, এটাই এখনকার আলোচনা, রাজনীতির আলোচনার বিষয় হয়ে যাবে। পত্রিকায় লেখা হবে, কলাম লেখা হবে, টকশো হবে, থাকা উচিত কি অনুচিত, আবার সে আওয়ামী লীগ ইস্যু হয়ে দাঁড়াবে। জামাত যে এই বেশ কিছুদিন ধরে দারুণ ইস্যু হয়ে আছে, তারা তাদের কর্মসূচি, তাদের লোয়ার হাউসের পিআর, তারা কি করছে, বিভিন্ন সার্ভেতে তাদের অবস্থা খুব ভালো আসছে, তাদের ডাকসুতে যেটা, এই সব কিছু ওভারশ্যাডোড হয়ে যাবে। সুতরাং আমরা বুঝতে পারি আওয়ামী লীগ ফিরে আসার পরিস্থিতি যদি তৈরি হয়, জামাত সেটাকে আবার প্রবলভাবে নিজে অথবা কোনো প্রক্সি সামনে রেখে বাধা দেওয়ার চেষ্টা করবে। কারণ দিনের শেষে একটা কথা মনে রাখা তো যায়, মানে আমরা এভাবে বলছি, আওয়ামী লীগ ফিরে আসার জন্য সরকার বিচার করছে, বিচার বিচারের জায়গায় চলবে। বিচারের সময় যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় আজ থেকে সাম ইয়ার্স আফটার, বা এক বছর দেড় বছর দু বছর পর যদি বিচার শেষে নিষিদ্ধ হয়, নিষিদ্ধ হয়ে যাবে। কিন্তু এখন যেহেতু সে নিষিদ্ধ না, তার এই নিষেধাজ্ঞা, কর্মসূচির উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া যদি মনে করে সরকার যায়, তাহলে সেটা করতেই পারে। সুতরাং এই হচ্ছে জাস্ট একটা পলিটিক্যাল ক্যালকুলেশন বোঝার জন্য এটা বলা। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই নির্বাচনে অন্তত আওয়ামী লীগ তার নামে পার্টিসিপেট করতে পারবে না। তার লোকজন স্বতন্ত্র বা জাতীয় পার্টি যদি থাকে, জাতীয় পার্টির ভেতরে গিয়ে নির্বাচন করতেই পারে, সেটা আরেক ক্যালকুলেশন।